আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আইসি সাগর ট্রেনিং সেন্টারের নতুন ব্যাচ কিন্তু এক থেকে দশ তারিখের ভিতরে শেষ হয়ে যাবে, আর অল্প কিছু সংখ্যক সিট খালি আছে। যারা মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখবেন, সফটওয়্যার এবং hardware, deadboot repair, eMMC partition, তারা অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি। তো এটা হলো আমার সেট আপ। এখানে বসে আমি সরাসরি কাজ করি। দেখা গেছে বাহির থেকে যে কাজগুলো আসে এগুলো আমি রিসিভ করি এখান থেকে, এরপরে আমি কাজগুলো কিন্তু আমার এখানে সেট আপ করা আছে, এখান থেকে করি। আর ভিতরে আমার ছাত্ররা বসা আছে আমার অপেক্ষায়। তো চলুন ছাত্রদের পরিচয় পর্ব নিব। আর যারা এ মাসে আসতে চান অবশ্যই মে মাসের দশ তারিখের পর কিন্তু আর আমরা ছাত্র নিব না। যারা সিটগুলো বুকিং করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করার আগে বন্ধুরা আরেকটা কথা বলতে চাই, আর সেটা হলো এ মাসে কিন্তু অবশ্যই দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের। আর যারা মোবাইলের কাজগুলো শিখবেন তাদের জন্য দশ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট আছে। তো চলুন আমরা ভিতরে চলে যাই আর দেখে আসি। ওয়ালাইকুম আসসালাম, সকলে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বসেন। তো আসলে বন্ধুরা, আমি ছাত্রদেরকে আজকে সামনে নিয়ে আসার কারণ হলো অনেক দিন যাবতই ছাত্রদের নিয়ে ভিডিও আমি করি না, আর বিভিন্ন ব্যস্ততার মাস এক মাসের মতন আর কি খুবই ব্যস্ত ছিলাম, আর যার কারণে ভিডিওগুলো আপলোড করা হয় নাই। তো এখন আর কি নতুন যেহেতু ব্যাচটা কিন্তু এখানে কাজ করতেছে দেখতেছেন। আর আলহামদুলিল্লাহ মনোরম পরিবেশে, খুব সুন্দর পরিবেশে কিন্তু এয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে। আর ছাত্ররা নিরিবিলি। তো প্রত্যেকটা ছাত্ররা আর কি পরিচয় পর্ব নেব, কোন কোন ছাত্র কোন কোন জেলা থেকে আমার এখানে ট্রেনিং নেওয়ার জন্য আসছে।
আমার নাম সুমন, আমি যাত্রাবাড়ি থেকে আসছি ঢাকায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ হোসেন, আমি আসছি নোয়াখালী থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী খন্দকার, আমি আসছি ফরিদপুর থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজুর রহমান, আমি এসেছি নারায়ণগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সাত্তার, লক্ষ্মীপুর থেকে।
তো প্রিয় বন্ধুরা, ছাত্রদের মুখ থেকে শুনলেন ছাত্ররা কোথা থেকে আসছে। তো আমাদের এখানে আসলে বন্ধুরা ব্যাচের যে সিস্টেমটা সেটা হলো এক মাস এবং দুই মাস আছে। যারা এ মাসে আসবেন তারা অবশ্যই নক করে আসবেন। তো এই ছিল আমাদের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা অগ্রিম সিটগুলো বুকিং করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন যদি মে মাসে আপনারা অবশ্যই আসতে চান। তো দশ তারিখের পর কিন্তু আর আমরা ছাত্র নিব না। তো সকলেই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।